এই কে আসছি? কে আপনি? এত রাত্রে কাকে চাই?
আমি পেতনি রে।
ও আচ্ছা, ভিতরে আসেন, ভিতরে এসে বসেন।
কি ব্যাপার, পাঁচ বছর হয়ে গেছে আমি মারা গেছি। পাঁচ বছর ধরে পেতনি হয়ে সবাই রে ভয় দেখাইছি, সবাই ভয় পেয়েছে, কিন্তু এ ভয় পেল না কেন? আচ্ছা একটা কথা বলতো, আমি মারা গেছি পাঁচ বছর হয়ে গেছে, এই পাঁচ বছরে আমি পেতনি হয়ে সবাই রে ভয় দেখাইছি, সবাই আমারে ভয় পায়, তুই ভয় পাসনি কেন?
আরে আপনি তো পাঁচ বছর হলো মারা গেছেন, আর আমি দশ বছর ধরে এক পেতনির সাথে বসবাস করছি। নমুনা দেখবেন? দাঁড়ান দেখাচ্ছি। কই শুনছো, আমাকে এক গ্লাস পানি দেবে?
কেন, তোমার হাত কি ভেঙে গেছে যে তোমার পানি দিতে হবে? পানিটা ঢেলে খাওয়া যাচ্ছে না?
যান, পানিটা এবার আপনার বড় বোনকে দিয়ে আসেন।
না না, আমি যাব না, আমার ভয় লাগছে। আমার সব কাম শেষ, এবার ঈদে কিন্তু আমি দশ দিন আইতে পারবো না। হাই হাই, বলে কি, এই দশ দিন আমার কিভাবে চলবে? বুঝেনি তো আপা, ঈদ বলেই তো ছুটি চাইছি, অন্য সময় তো ছুটি নেই না। তাহলে আমার কি হবে? তোর ভাইয়ের সকালবেলা নাস্তা বানাই দেওয়া, কাপড় চোপড় ধোয়া, কাপড় চোপড় আয়রন করা। আপা তাহলে এক কাম করেন, বাইরেও আমার সাথে দিয়ে দেন।
আমরা এবার ঈদে কোনো মার্কেট করবো না।
মার্কেট না দিলে করে তোমায় জামু গাছে রে, পায়ে ধরলেও কিন্তু আর আমি আসমু না ফিরে।
আসসালামু আলাইকুম আম্মাজান, আপনি যে আমার বিয়েতে গাড়ি দিছিলেন, গাড়ি কি কিস্তিতে এনে দিছিলেন?
ওয়ালাইকুম আসসালাম জামাই, গাড়ি কিস্তিতেই কিনে দিছিলাম। কেন, কোনো সমস্যা হইছে?
সমস্যা হয়েছে মানে, আপনি তো কিস্তি দেন নাই, গাড়ি তো কোম্পানি ওয়ালারা নিয়ে গেছে, আপনি কিস্তি দেন নাই কেন?
আরে জামাই, বিয়েতে তো গাড়ি দেওয়ার কথা ছিল, কিস্তি দেওয়ার কথা তো ছিল না।
যান শোনো, আজ তো ঈদের দিন, বন্ধুদের সাথে একটু আড্ডা দিব, ফিরতে একটু লেট হবে।
কি, তোমার এত বড় সাহস, তুমি তোমার বন্ধুদের সাথে আড্ডা দিবা, তাও আবার আমাকে রেখে? তোমার কি মনে হয় তুমি এই সামান্য একটা নোট দিয়ে আমাকে কিনে নেবে?
Women.
আরে জান শোনো, তুমি ভালো মতো এনজয় করো, হ্যাঁ? আর যাওয়ার সময় অবশ্যই লাইটটা অফ করে তারপরে যেও, ঠিক আছে জান? বাই
বাই জান।
এই নাও ধরো তোমার এটিএম কার্ড।
কি ব্যাপার, তোমার শপিং কোথায়? ঈদের শপিং করনি?
আরে রাখো তোমার শপিং, জুতার দোকানে গিয়েছিলাম জুতা কিনতে, ওরা বললো জুতা খুলে প্রবেশ করুন, আমি সেই ভয়ে আর শাড়ির দোকানে যাইনি।